সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি উত্তরবঙ্গের সর্ববৃহৎ গবাদি পশুর হাট জয়পুরহাট জেলার জয়পুরহাট প্রাণকেন্দ্রে অবস্থিত জয়পুরহাট নতুন হাট থেকে। আর হাটটি কিন্তু সপ্তাহে একদিন করে বসে, প্রত্যেক শনিবার করে। আর আমরা আজকে রয়েছি জয়পুরহাট নতুন হাটে। আর এ হাট থেকে আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো প্রচুর চাহিদা সম্পন্ন খামার উপযোগী শাহিওয়াল জাতের ষাঁড় গরুর দরদাম। আর
বাচ্চা এই দুটা বাচ্চা বাচ্চা
আজকে তারিখ 25শে জানুয়ারি 2024 রোজ শনিবার। খুবই সুন্দর সুন্দর স্মার্ট কোয়ালিটির কিছু ষাঁড় গরু আমরা দেখতেছি, হাই পার্সেন্টের হাই গ্রেডের এ ধরনের ষাঁড় গরুগুলো একটু জানানোর চেষ্টা করবো কেমন কি দাম চেয়েছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
গরুর দাম ওয়ালাইকুম সালাম।
কতগুলো করে নিয়ে আসলেন? কতগুলো আছে আজকে?
7টা।
বেচা বিক্রি হয়েছে? দুইটা হয়েছে, এখনো ছয়টা আছে। আচ্ছা, আমরা যারা গরু ধরে আছে তাদের কাছ থেকে একটু আমরা গরুগুলো একটু দাম একটু জানানোর চেষ্টা করব। আচ্ছা, কত দাম চাচ্ছেন বলেন তো এই দুটো?
205।
205, 1,02,500 করে পিস, 2,05,000 টাকা চাওয়া। বাজারে কত কি বলে?
বাজারে 70 পর্যন্ত বলে,
1,70,000 পর্যন্ত বলে। কত হলে বেচা বিক্রি করবেন?
80 হলে দিয়ে দেবো।
1,80,000 পর্যন্ত হলে বেচা বিক্রি হয়ে যাবে না? মোটামুটি তারা আইডিয়া দিচ্ছে 1,80,000-র মধ্যে হলে বেচা বিক্রি হবে। দর্শক, এই পাশে আমরা খুবই সুন্দর দুইটি ষাঁড় গরু দেখতে পাচ্ছি। এই দুটো কিন্তু লাল টকটকে শাহিওয়ালের বাচ্চা।
মুবারক আপনার আমিনুল ভাই, আমার এই আওয়ামীদের নামটা একমাত্র
আচ্ছা, এই দুটো কত দাম যাচ্ছেন একটু বলেন?
185।
185,000। বাজার কত কি বলে?
63।
66, 66 পর্যন্ত বলে। কতর মধ্যে হলে বেচা বিক্রি হবে?
এলা 72।
72 পর্যন্ত হলে বেচা বিক্রি হবে না? 72 পর্যন্ত হলে বেচা বিক্রি হবে। দুইটাই কিন্তু শাহিওয়াল জাতের গরু, দুটাই মোটামুটি হাইট সম্পন্ন আছে। আসসালামু আলাইকুম, কি জাতের গরু এটা?
এটা তো বার্মা বলে হয় বা।
বার্মা বলা হয়। আচ্ছা, কি দেখে বুঝলেন একটু বলেন তো, না খালি শুনছেন যে ব্রাহ্মা গরু এটা?
হ্যাঁ এখন দেখেন বা কি দাম।
আচ্ছা, কত দাম চেয়েছেন বলেন?
90।
90,000 টাকার দাম চাচ্ছেন। বাজারে কত বলে?
দেখ ভাই দেখ,
বাজারে কত কি বলে বলেন তো?
এ 80 ভাঙবা কয়,
80 ভাঙতে বলে। কতর মধ্যে হলে বেচা বিক্রি করবেন?
এ 80 82।
80-82-র মধ্যে হলে বেচা বিক্রি করবেন না? 80-82 হাজার হলে পর্যন্ত হলে বেচা বিক্রি হবে। খুব সুন্দর একটি গরু। আর পাশে আর আমরা স্মার্ট কোয়ালিটির কিছু ষাঁড় গরু দেখানোর চেষ্টা করবো। থামেন ভাই, থামেন ভাই, থামেন। কত দাম চাচ্ছেন চাচা? কত দাম চাচ্ছেন চাচা এই দুটা? এপাশে আমরা খুবই সুন্দর সুন্দর কিছু ষাঁড় গরু দেখতেছি। আচ্ছা, কি জাতে গরু এটা?
ওটা সাইওয়াল বাবা,
শাহিওয়াল জাতে গরু। কত দাম চাচ্ছেন?
দাম চাই 105,
চাওয়া 105। বাজারে কত বলে?
90 91,
90-91 পর্যন্ত বলে না? 90-91 পর্যন্ত বলে। কত হলে বেচা বিক্রি হবে?
আরো 1-2 হাজার হলে দিয়ে দিব।
আরো 1-2 হাজার হলে বেচা বিক্রি হবে, মানে 93-94-এর মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, এলা গরুতে 110-15 করে বেচা হয়েছে বাবা।
93-94-এর মধ্যে বেচা বিক্রি হবে, তাই না? বাজার খারাপের জন্য দাম কমছে।
বাজার হাম দেখতেছি না, গরু আমদানি চাপ, গরু চাপ বেশি।
আচ্ছা জি, এই যে আমরা খুবই সুন্দর একটি আরেকটি গরু দেখতেছি। ভাই আসসালামু আলাইকুম, কি জাতের গরু ভাই এটা?
ওয়ালাইকুম আসসালাম ভাই। ব্রাহ্মা ভাই,
ব্রাহ্মা জাতের গরু একটা গরু না? বয়স কি হবে ভাই?
বয়স 8 মাস।
8 মাসের মতন বয়স। খাবার দাবার সম্পন্ন করে তো।
হ্যাঁ ভাই, 45, 1 লাখ 45,
কত দাম চেয়েছেন? 1,45,000 টাকা দাম চাচ্ছেন। বাজারে কত বলে?
1 লাখ, 1 লাখ 5,
1,05,000 পর্যন্ত সর্বোচ্চ দাম বলছে না? কত হলে বেচা বিক্রি হবে?
20 হলে দিয়ে দেবো ভাই।
1,20,000 পর্যন্ত হলে বেচা বিক্রি হবে। 1,05,000 পর্যন্ত দাম উঠছে, তারা আশা করছে যে 1,20,000 পর্যন্ত হলে বেচা বিক্রি হবে। একটা বলতেছে, তারা বলতেছে যে ব্রাহ্মা জাতের একটি গরু। কত দাম চাচ্ছেন এটা?
105,
যাওয়া 105। বাজারে কত বলে?
80 82,
80-82 বলে। কত হলে বেচা বিক্রি হবে?
87 হলে স্যার, 87 হলে স্যার, 87
জি 75, 87,000 টাকা পর্যন্ত হলে বেচা বিক্রি করবেন না? 87,000 টাকা পর্যন্ত হলে বেচা বিক্রি করবে।
বললাম তো।
দর্শক, এ পাশে আমরা আরো সুন্দর সুন্দর কিছু ষাঁড় গরু দেখতেছি।
বাচ্চা আমার ভাই, গরুটা আগে নেই ভাই, গরুটা আগে।
ভাই আসসালামু আলাইকুম। ভাই গরুটা আগে নেই না? কি জাতের গরু ভাই এটা?
এটা কি জাত কয় ভাই, আমরা অত জানি না, কিন্তু দামি জাতের, দামি জাতের গরু ভাই।
দামি জাতের একটি গরু। আচ্ছা, গরুটার জাতই হচ্ছে দামি।
হ্যাঁ দামি জাতের, কিন্তু নাম আমি কওয়া পারছি না।
আচ্ছা, নাম বলতে পারছে না। বয়স কি ভাই?
বয়স কেবল হলো 5 মাস আছে, 5 মাস।
5 মাস বয়স।
হয় দাম 1,15,000 আছে ভাই,
কত দাম চাচ্ছেন এটা? চাওয়া 1,15,000। বাজারে কত বলে?
বাজারে 95 বলে,
95 বলে। কত হলে বাচ্চা বিক্রি করবেন?
100 পর্যন্ত হলে দিব।
100 পর্যন্ত হলে বাচ্চা বিক্রি করবেন। বাড়িতে পালা তো না?
হয় পালা পালা বাচ্চা, গাভীর বাছুর, গায়ের বাছুর, 5 মাস বয়স কেবল।
বাড়িতে পালা গরু খুবই সুন্দরভাবে লালন পালন করছে, 5 মাসের মতন বয়স। আচ্ছা ভাই আসসালামু আলাইকুম, কত দাম চেয়েছেন ভাই এটা?
85 85
85,000 টাকা ভাই। বাজারে কত কি বলে ভাই?
70 72
70-72 পর্যন্ত দাম বলে। কত পর্যন্ত হলে বেচা বিক্রি করবেন?
76 77 হলে বেচবো।
76-77 হাজার টাকা পর্যন্ত হলে বেচা বিক্রি করবেন। তো দর্শক, আজকে আমরা মোটামুটি বেশ সুন্দর সুন্দর স্মার্ট কোয়ালিটির কিছু ষাঁড় গরু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? কত দাম চেয়েছেন জোড়াটা? জোড়া 1,60,000। আচ্ছা, একটু আমরা জোড়াটা একটু দেখি। বাজার কত কি বলে?
গরু জাত ভালো দাদা, এলাকা
আচ্ছা, বাজারে কত কি বলে ভাই একটু বলেন তো?
150 কাটতে বলছে,
1,50,000 ভাঙতে বলে। কত পর্যন্ত হলে বাচ্চা বিক্রি করবেন?
ভাঙতে বলে। ওই 2-3 হাজার হলে দিয়ে দেবো, 152 53 হলে।
হ্যাঁ
1,52,000-53 হাজার টাকা পর্যন্ত হলে বাচ্চা বিক্রি করবেন। খুবই সুন্দর সুন্দর স্মার্ট কোয়ালিটি কিছু সার করে দেখানোর চেষ্টা করতেছি। আজকে বাজারে যে এত পরিমাণ আমদানি, গরু দেখা খুব মুশকিলের মধ্যে পড়ে গেছি। প্রচুর পরিমাণে দেখেন, এই যে দেখেন গরু রাখার মতন পরিবেশ নাই। এই যে কি জমজমাট একটি হাট। এই হাটে আসে সর্বপ্রকার সর্বজাতের গরু আপনারা সংগ্রহ করতে পারবেন। আসসালামু আলাইকুম, কত দাম চেয়েছেন কাকা এটা? জি, 75,000 টাকা দাম চেয়েছেন। বাজারে কত বলে?
74 ভাঙে কয়।
70 ভাঙে। কত হলে বেচা বিক্রি করবেন? সমান হলে বেচা বিক্রি করে দিবেন না? সমান হলে বেচা বিক্রি করবেন। চাচা কত দাম চেয়েছেন এটা?
80
80,000 টাকা দাম চাচ্ছেন। বাজারে কত বলে? 75 পর্যন্ত বলে। কত হলে বেচা বিক্রি করবেন?
ওই 1,000 কম বেশি 80।
এক হাত 80 মানে 78 পর্যন্ত হলে বেচা বিক্রি করবেন। আচ্ছা ভাই আসসালামু আলাইকুম, কত দাম চেয়েছেন ভাই এটা? 85,000 টাকা চাওয়া। আচ্ছা, যেহেতু জমজমাট একটি গরুর হাট, এখানে কিন্তু প্রচুর পরিমাণে গরু উঠছে, সে বিধায় কিন্তু গরুগুলোর ভালোভাবে দেখানো যাচ্ছে না বললেই চলে। কত হলে বেচা বিক্রি করবেন ভাই?
ভাই 80 পর্যন্ত লাস্টে চাইছি, 75 পর্যন্ত বলে,
75 পর্যন্ত বল। লাস্ট কত হলে বেচা বিক্রি করবেন?
77 হলে বিক্রি করবো।
77,000 টাকা পর্যন্ত হলে বেচা বিক্রি করবেন। তো দর্শক, আজকে যে সকল গরুগুলো আজকে আর পর্ব আপনাদের দেখানোর চেষ্টা করলাম, এ ধরনের গরু সংগ্রহ করতে চাইলে জয়পুরহাট নতুন হাট এবং পাঁচবিবি পশুর হাট আপনারা এসে দেখে শুনে যাচাই বাছাই করে গরুগুলো সংগ্রহ করতে পারেন।